আমি আল্লাহর কসম করে বলতে পারি, ইসলামী অর্থনীতি চালু হলে আগামী পাঁচ দশ বছরের মধ্যে সমস্ত গরিবরা দরিদ্র সীমার উপরে চলে যাবে। সব সমস্ত গরিবরা দরিদ্র সীমার উপরে চলে যাবে। অথচ ইসলামকে তারা পছন্দ করে না। ইসলাম আসলে আমার মাথায় টুপি দিতে হবে, আমাকে দাঁড়িয়ে রাখতে হবে, মেয়েরা মনে করে আমাদেরকে বস্তাবন্দি করা হবে, ঘুষ করা মনে করে আমরা ঘুষ ছেড়ে দিতে হবে, গাঁজা খরকা মনে করে যে আমার গাঁজার অবস্থাটা কি হবে। প্রশ্ন করছে গাঁজা কর আমাকে, এক গাঁজা খোর আমাকে প্রশ্নই করছে আমার গাঁজার অবস্থাটা কি, সে বাসায় নেশাগ্রস্ত। আমি বললাম, ভাই তুমি কি মসজিদে গিয়ে গাঁজা সেবন করতে পারবা? বলল না। আমি বলি কেন? বলে পরিবেশ নেই। আমি বললাম চিন্তার কোনো কারণ নাই, ইসলামী হুকুমাত যদি হয় তাহলে গোটা বাংলাদেশটা মসজিদের পরিবেশ হয়ে যাবে, যেখানে তোমার থেকে তুমি গাঁজা সেবন করবা না। বিশ্বাস হয় না। আচ্ছা বলেন তো, এখানে যারা আছেন ধূমপান করেন এরকম অনেক লোক আছেন না এখানে? নাকি একজনও নেই? অবশ্যই অনেকে আছেন, কিন্তু ধূমপান করছেন না কেন? কথা বলেন না কেন? একবার কি আপনার মনে আসছে ধূমপান করার? অথচ আপনি ধূমপান করেন, কিন্তু একবার ধূমপান করছেন না কেন? পরিবেশ নাই। যদি আপনি এরকম পরিবেশ পান তাহলে আপনি নিজে ধূমপান করবেন না, সমস্যা কোথায়? আজকে ঘুষ খায় কেন? কারণটা কি? পাশের চেয়ারে ঘুষ খায়, তোমারও মনে আসছে ঘুষ খাওয়ার, কিন্তু পাশের চেয়ার যদি ঘুষ না খায় তুমি নিজেও ঘুষ খাবা না। সমস্যা কি? সমস্যা নাই। ইসলাম জোর করে, লা ইকরাহা ফিদ-দ্বীন, ইসলাম জোর করে কিছুই করবে না, বরং তোমাকে মন সৃষ্টি করবে, যেই মনের মাধ্যমে তুমি নিজে ভালো হয়ে যাবা। আহ, ইসলাম কেন বুঝো না? ইসলামী অর্থনীতি তোমাদের জন্য, জাকাত তোমাদের জন্য, ফাতরা তোমাদের জন্য, দান তোমাদের জন্য, ওসর তোমাদের জন্য, মানত তোমাদের জন্য, গোটা ইসলামী অর্থনীতি গরিবদের জন্য। আমি আল্লাহর কসম করে বলতে পারি, আমি আল্লাহর কসম করে বলতে পারি, ইসলামী অর্থনীতি চালু হলে আগামী পাঁচ দশ বছরের মধ্যে সমস্ত গরিবরা দরিদ্র সীমার উপরে চলে যাবে। সব সমস্ত গরিবরা দরিদ্র সীমার উপরে চলে যাবে। অথচ ইসলামকে তারা পছন্দ করে না। নবী আলী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? আল্লাহ তুমি দুনিয়াতে আমাকে রাখো গরিবদের সাথে, কবর দিও গরিবদের সাথে, হাসর করিও গরিবদের সাথে। ইসলাম আসছে গরিবদের জন্য, কিন্তু কপাল পোড়া গরিবরা ইসলামকে পছন্দ করে না। কিন্তু হাত পা কেমন একটা মার্কা, যারা নির্বাচন করে তারাও চালাতে পারে, যারা সাপোর্ট করে তারাও চালাতে পারে, পুরুষরাও চালাতে পারে, মহিলারাও চালাতে পারে, ধনীরাও চালাতে পারে, গরিবরাও চালাতে পারে, শিশুরাও চালাতে পারে, মুরব্বীরাও চালাতে পারে, মুসলমানরাও হাত পাকা ব্যবহার করে, হিন্দুরাও হাত পাকা ব্যবহার করে। কি বুঝলেন? সবার প্রতীক, সবার প্রতীক, সবার প্রতীক হাত পাখা।